১৩৬ নং সৈয়দের খোলা পূর্বপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। রিপোর্ট ও চিত্র গ্রহণে মোহাম্মদ অলিউল্লাহ মিয়া। শিবপুর উপজেলার সাধারচর ইউনিয়নের ১৩৬ নং সৈয়দের খোলা পূর্বপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত। মঙ্গলবার দিনব্যাপী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোসাম্মদ তাজমুহুনাহার। অত্র বিদ্যালয়ের সভাপতি ও সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার হাসিনা রহমানের সভাপতিত্বে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা মোর্শেদ আহমেদ চেয়ারম্যান সাধারচর ইউনিয়ন পরিষদ। আরও উপস্থিত ছিলেন মধ্যমণি আব্দুল হালিম মাস্টার আহ্বায়ক সাধারচর ইউনিয়ন বিএনপি, আব্দুস সালাম মাস্টার সাবেক প্রধান শিক্ষক সৈয়দের খোলা বালিকা উচ্চ বিদ্যালয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Mohammad Humayun Ahmed branch manager IBC Islami bank Narsingdi, Mohammad Mohsin Mia সদস্য সাধারচর ইউনিয়ন যুবদল, মোহাম্মদ ছোটন ভূঁইয়া দাতা সদস্য অয় বিদ্যালয়, মোহাম্মদ ফারুক মিয়া সাধারচর স্বেচ্ছাসেবক দল ইউনিয়ন, বকুল মিয়া ও আমার এলাকার গণমান্য ব্যক্তিবর্গ ও সকল শিক্ষকমণ্ডলীগণ। উক্ত ক্রীড়া খেলা পরিচালনা মোহাম্মদ কাউসার মিয়া সিনিয়র শিক্ষক অত্র বিদ্যালয়। উক্ত খেলা বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে সকল নেতৃবৃন্দ উক্ত খেলার মনের মতো সাজ ও নানারকম অভিনয় নৃত্য করে সুন্দর অনুষ্ঠান উপভোগ করেন সকল অতিথিবৃন্দ।